তো গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর Atanu Paramanik ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আর তোমাদেরকে সাথে নিয়ে শুরু করে দিলাম আজকে আবার একটা ভিডিও। তো আজকে আমি উঠে পড়েছি অনেক তাড়াতাড়ি, তখন বাজে 6:30। তো 6:30টার সময় উঠে আমার সমস্ত ঘরের কাজ সারা হয়ে গেছে। হয়ে যাওয়ার পর এই যে আমি এখন মুড়ি খাওয়ার জন্যে আলু ভেজে নিচ্ছি। তো আলু ভাজা হয়ে গেলে একেবারে রান্না করে নেব। তো আজকে আমাদের রান্না হবে পটলের তরকারি আর মাছের ঝাল। রান্না করে নেব। রান্না করে নেওয়ার পরে একেবারে রান্না করে নিই, নিয়ে জমিতে চলে যাবো ব্যান ভাঙতে। গ্যাস জ্বালিয়ে নিয়েছি। তো সেই উনুনটা আমাদের খারাপ হয়ে গিয়েছে, এখন এটাতেই রান্না করতে হবে কিছুদিন। তারপরে সেইটা আবার যখন সারানো হবে তখন আবার সেইটাতে হবে।
তারপরে এই দেখো, এইদিকে আমি আলুটা ভেজে নিচ্ছি মুড়ি খাবো বলে। তো আলু ভাজা আর পেঁয়াজ শসা কুচিয়ে আজকে মুড়ি খেয়ে নেব। নেওয়ার পর রান্নাটা করে নেব পটলের তরকারি আর মাছের ঝাল। তো হয়ে গেলে তারপরে আবার আজকে জমিকে চলে যাব ব্যান ভাঙতে। তো দেখতে থাকো ভিডিওটা স্কিপ না করে, আশা করি ভালো লাগবে। আর ভিডিওটা যদি কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
এই যে মা ছেলে খাবো, তাই অল্প করেই আলু ভেজেছি। এখন মুড়ি যেহেতু খাবো, এই যে আলু ভাজা আর এইখানে এই যে শসা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এই শসা কুচিয়েছি আর একটু পেঁয়াজ কুচিয়ে নেবো, নিয়ে এঁকে দিয়ে মুড়ি খেয়ে নেবো, নিয়ে রান্না করে তারপরে চলে যাব জমিকে। চলো হয়ে গেছে আমার আলু ভাজাটা, এখন আমি তুলে নিই। তুলে নিয়ে মাছটা ভেজে মাছের তরকারিটা করে নেব।
তারপরে এই দেখো আমার রান্না হয়ে গেছে। রান্না হয়ে যাওয়ার পর তোমাদের দাদা ভাই পুকুরে লেবেছে। তো পুকুরে লেবে এই যে দেখো আমাদের পুকুর থেকে এই যে পাঙাশ মাছটা ধরেছে। পাঙাশ মাছটা দেখছো কেমন কাবু পারতেছে, এখনও জ্যান্ত। তো আর পাঙাশ মাছ ধরেছে, আর হচ্ছে যে কিছু চিংড়ি মাছ ধরেছে। মানে খাবার জ্বালা পড়লে কি দিয়ে খাবে সেইটা ঠিক করতে পারবে, আর কিছু করার জন্য আমাকে গাল খেতে হয়। খাবার জন্য করে ফেলবে, কিন্তু আর অন্য বিষয়গুলো করতে বললে তো আমাকে বকাবকি করে। তো এই দেখো এই চিংড়ি মাছগুলো ধরেছে, দেখাচ্ছি চলো। দেখো এই যে চিকের ভিতরে আছে। তো এই দেখো এই চিংড়ি মাছগুলো। তো এখন আমার রান্না বাড়া হয়ে গেছে। আর মায়ের ওইদিকে বলেছিলাম যে শরীর খারাপ, তো মা এখনও ভালোভাবে সুস্থ হয়নি। তো আজকেও আমি মায়ের ঠাকুরটা পুজো করতে যাব দুপুরবেলা। তো আমি রান্না বাড়া করে স্নান করে এখন বেরিয়ে পড়েছি, মায়ের ঠাকুর পুজো করতে যাব। তো তার জন্যে এখন আবার এই মাছটা ভেজে খাবে বলে তো কাটতে বসে গেছে এখন বঁটি আর কাঠারি নিয়ে। তো এই মাছটা আমি বাছতে পারিনি, পাঙাশ মাছ আমার বাছতে খুব ভয় লাগে, কারণ হাতে যদি কাঁটা ফুটি দেয়, আর ওই মাছটা খুব হড়কায়। তো তার জন্যই দেখো তো মাছের ঝাল হয়েছে, আবার এই মাছটাও ভেজে খাবে। তার জন্য এখন কাটতে বসে গেছে, কেটে একদম ধুয়ে ধায়ে ভেজে ফেলবে, ভেজে তারপরে ভাত দিয়ে আবার খাবে। তো চলো ভিডিওটা দেখো তোমাদের দাদা ভাই কেমন করে মাছ কাটে। ততক্ষণ আমি হচ্ছে যে পুজোটা করে চলে এসি। পুজো করে এসার পর তারপরে খাওয়া দাওয়া করে নেব। তারপরে একবারে দেখা হবে তোমাদের সাথে বিকালবেলা। তো ঘুম থেকে উঠে এই যে বিকালবেলা চলে এসেছি।
আমার মাকে বিডিও অফিস থেকে মুরগ বাচ্চা দিয়েছিল, তো সে 10টা বাচ্চা দিয়েছিল। তো আমাদের দিকে 5টা আর ছোটদাদের দিকে 5টা দিয়েছে। তো চলো আমাদের মুরগ বাচ্চাগুলো এখন ছাদের উপরে ঘর করেছি, ঘর করে রেখেছি। তো দেখাই তোমাদের দিকে। এই দেখো ঘর করেছি, ওই কাপড় দিয়ে ঘিরে দিয়েছি, ল্যাম দিয়েছি, আর কাপড় দিয়ে পুরোটাই ঘিরে দিয়েছি। এই দেখো দেখো, এই দেখো, এটা মেস, এটা জল, আর এই যে চিক পেতে দিয়েছিস, পুরোটাই জাল দিয়ে ঘর। খেয়েছে দেখেছ, পুরো টুটি ফুলি ফেলছে। আরে দেখো পেয়ারা গাছে কত পেয়ারা হয়েছে, কত পেয়ারা। ওই ওই পেয়ারা আছে, পালিয়ে আয়, দেখছো?
এই দেখো বন্ধুরা, আজকে আমাদের রাতে মাংস হয়েছে। মাংস এটা একদম গায়ে গায়ে ঝাল, দেখেছো কত বড় বড় মাংসের পিসগুলো। অত নতুন, এই দেখো কত বড় বড় মাংসের পিসগুলো, এগুলো বিরিয়ানির মাংসের পিস। তো বিরিয়ানির মাংসের পিস, সেইটাই ঝাল হয়েছে। এখন আমরা খেয়ে নেব ভাত, তরকারি, ওইদিকে সোয়াবিনের তরকারি। চলো এখন আমরা খেয়ে নিই। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো গুড নাইট, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখো দেখো আমার ছেলে খেতে বসে গেছে।